প্রথমত হচ্ছে যে রাতে গ্লাস পরেছি because আমার কাছে মনে হয় যে এই চোখটা অনেক এক্সপেন্সিভ, কারণ যখন অভিনয় করি চোখের খেলাটাতেই আসলে সবাই মগ্ন হয়ে থাকে। অ্যাওয়ার্ড আমার কাছে সবসময় আনন্দের এবং আমার কাছে মনে হয় প্রত্যেকটা অ্যাওয়ার্ড আসলে এক একটা ফুট স্টেপ সামনে এগিয়ে যাওয়ার জন্য। অ্যান্ড অ্যাওয়ার্ড আমাকে অনেক এনকারেজ করে, অনেক এনকারেজ করে। এই অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি হচ্ছে আমারই একটা নাটক, নাটকটার নাম হচ্ছে কাক। লাকিলি ওটার পরিচালনাও আমি করেছি। নাটকটা অনেক সমাদৃত হয়েছে, দর্শক দেখেছে, গণ্যমান্য ব্যক্তিরা দেখেছে। সো এত কষ্ট করে কাজটা করার পর সেটার জন্য সম্মাননা পাওয়া আসলে অনেক আনন্দ। বেসিক্যালি পুরোটা বলবো না, অল্প একটু বলি। সেটা হচ্ছে যে আমি একটা কপ ক্যারেক্টার প্লে করছি, যেটা কিনা এসপি ক্যারেক্টার প্লে করছি পুলিশের। তো খুব শীঘ্রই কাজটা আসতে যাচ্ছে, স্পেশাল একটা কাজ, ওইটার জন্য আসলে এই লুকটা ক্যারি করা। অ্যান্ড এই লুকটাতে আমাকে আরো বেশ কিছুদিন নিজেকে ক্যারি করতে হবে। প্রথমত হচ্ছে যে রাতে গ্লাস পরেছি because আমার কাছে মনে হয় যে এই চোখটা অনেক এক্সপেন্সিভ, কারণ যখন অভিনয় করি চোখের খেলাটাতেই আসলে সবাই মগ্ন হয়ে থাকে এবং এই চোখটা যত কম দেখানো যায়। ফান করলাম। The thing is, আমার চোখে আমার কাছে মনে হয়েছে যে আজকে সারাটা দিন আমার চোখ একটু ইচিং করছে, that's why গ্লাসটা পরা, যেন আমার থেকে আর কারো কাছে ওই ভাইরাসটা না ছড়ায়। চোখ দেখে মেয়েরা প্রেমে হয়তোবা পড়েছে, কিন্তু সবচেয়ে বেশি প্রেমে পড়েছে ভয়েস দেখে, ভয়েস শুনে আসলে। অ্যান্ড চোখ, ওই যে চোখ কম দেখাইছে, চোখ দেখে প্রেমে পড়ার চান্সটা কম। ফিল্মের কথাবার্তা তো আরো 2-3 বছর আগে থেকেই হয়ে আসছে। তো আমি নিজে একটু চুজি। আমার কাছে মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রিতে, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফ্লপ হিরোর চেয়ে ফ্রেশ হিরোর ভ্যালুটা বেশি আমার কাছে মনে হয়। সো আমি যেহেতু ফিল্ম করিনি, আমি যে ফিল্মটাই করবো সেটা আমার প্রথম ফিল্ম হবে এবং প্রথম ফিল্মটাতেই আসলে বাজিমাত করতে চাই, যেই কারণে এত সময় নেওয়া, এত বাছাবাছি করা। অ্যান্ড আমার মনে হয় খুব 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 শীঘ্রই আপনাদের কাছে, আপনাদের কানে সুসংবাদ যাবে ফিল্ম নিয়ে। তখন আপনাদের সবার দোয়া এবং আপনাদের সান্নিধ্য পাশে চাই আসলে। অ্যাক্টর আমি আসলে সব ধরনের চরিত্রই করতে রেডি এবং আমি যে কোনো ক্যারেক্টারই ফুটিয়ে তুলতে অপারগ আমার কাছে মনে হয়। তো স্পেসিফিক কোনো চরিত্র ধরে আমি বলবো না যে আমাকে অমুক চরিত্র করতে হবে, তমুক চরিত্র করতে হবে। আমার কাছে যদি মনে হয় যে ওই চরিত্রটা ওই ফিল্মের বা ওই কন্টেন্টের প্রাণ, সেটাই আমার জন্য যথেষ্ট। এইটা আসলে কি বলবো, সৃষ্টিকর্তার আশীর্বাদ এবং নিলয় ভাই তো ডেফিনেটলি আমাদের একজন গুণী শিল্পী। তারপর আপনারা আমাকে যেহেতু কাউন্ট করেন, এইটা আমার জন্য অনেক আনন্দের। এবং আমি তো আসলে আরো যদি এক্সপ্লেইন করি, সেটা হচ্ছে যে নিয়ার অ্যাবাউট 500 নাটক আমার হতে যাচ্ছে, আমি করেছি। এর মধ্যে প্রায় 350 প্লাস নাটক আমার মিলিয়ন ভিউ হয়েছে, শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা বা দর্শকরা নাটক দেখে বিধায়। তো এই ভালোবাসাটা চাই যতদিন নাটকে আছি। ফিল্মে যখন যাব, ফিল্মেও আপনাদের কাছ থেকে এমনই অ্যাপ্রিসিয়েশন চাই।